ইউরোপের ছোট্ট একটি হোটেল সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, যেখানে কিনা একই সময় ভিন্ন দুটি দেশে রাত কাটানোর অভিজ্ঞতা পাওয়া যাবে। হোটেলটি হলো আরবেজ ফ্রাঙ্কো সুইচ। অদ্ভুত এই হোটেলটি নিয়ে বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
বিশ্বে এমন অনেক সীমান্ত এলাকা রয়েছে যেখানে দুই দেশের মানুষ মিলেমিশে থাকেন। অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ এক দেশে কাজে যান এবং অন্য দেশে ঘুমাতে যান। কিন্তু একসঙ্গে দু দেশে থাকার অভিজ্ঞতা বিশ্বে এমন হোটেল দ্বিতীয়টি আছে বলে হয়তো কারো জানা নেই। এই হোটেল নিয়ে পুরনো এক ইতিহাস রয়েছে। 1862 সালের ঘটনা। তখন এই হোটেলটি ড্যাপেসের চুক্তির কারণে তৈরি করা হয়েছিল। ওই চুক্তি অনুসারে নিকটবর্তী রাস্তায় ফরাসি নিয়ন্ত্রণের জন্য একটা ছোট অঞ্চল অদল বদল করতে সম্মত হয়েছিল ফ্রান্স এবং সুইজারল্যান্ড। চুক্তি অনুসারে ফ্রান্স সুইজারল্যান্ড সীমান্তে যে কোনো ইমারতকে টিকিয়ে রাখার জন্য নিয়মও বলবৎ করা হয়েছিল। কিন্তু তখন এই হোটেল আন্তঃসীমান্ত বাণিজ্যের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছিল। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই হোটেলটি বিশেষ ভূমিকা পালন করেছিল। জার্মানদের ফ্রান্স দখলের সময় হোটেলের সুইজারল্যান্ডের অংশে আশ্রয় নিয়েছিল ফরাসিরা। হোটেলটি ফ্রান্স ও সুইজারল্যান্ড সীমান্তে অবস্থিত লা কিওর নামের একটি ছোট গ্রামে অবস্থিত। হোটেলের ডান দিক হল সুইজারল্যান্ড এবং বাঁ দিকে ফ্রান্স। ফ্রান্স ও সুইজারল্যান্ড সীমান্ত হোটেলের একটি ঘরের বিছানা এবং বাথরুমের মধ্য দিয়ে চলে গিয়েছে। ওই নির্দিষ্ট ঘরে যদি কোনো ব্যক্তি ঘুমাতে যান তাহলে তার সুইজারল্যান্ডে মাথা এবং ফ্রান্সে পা থাকবে। Sangeeta Shah, BIJOY TV, news desk.